দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
আর কদিন পরেই শুরু হবে মাধ্যমিক পরীক্ষা, আর এলাকায় তিন দিন ধরে বিদ্যুৎ নেই, পড়াশোনা করতে পারছে না পরীক্ষার্থীরা। সেই ছবি দেখা গেল হুগলির আরামবাগ পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের নেতাজি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। ওই এলাকার রাস্তার পাশে থাকা একটি বিশাল গাছ ছিল, যেটাকে বৃহস্পতিবার ভোরে একটি ডাম্পারে ধাক্কা মারে এবং গাছটা মাঝ বরাবর ভেঙে যায় আর বিচ্ছিন্ন হয়ে যায় বিদ্যুতের তার, যা রাস্তায় গড়াগড়ি খাচ্ছে। তারই জেরে ওই এলাকায় তিন দিন বিদ্যুৎ নেই। দিন আনা দিন খাওয়া টোটো চালকরা তাদের গাড়িতে চার্জ দিতে পারছেন না বলে সমস্যায় পড়েছেন, গাড়ি নিয়ে বের হতে পারছেন না বাজারে। ওই এলাকায় সাতটি বাড়িতে এখনও পর্যন্ত বিদ্যুৎ নেই। গাছটি যাতে দ্রুত কাটার ব্যবস্থা করে বিদ্যুৎ চালু করা হয় সেজন্য এলাকাবাসী প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছেন। গাছটাও মাঝ বরাবর ফেটে একটি বড় ডাল বিপজ্জনকভাবে ইলেকট্রিক পোস্টের উপরে ভর দিয়ে রয়েছে রাস্তার উপরেই। যে কোনো সময় ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। এলাকাবাসীর দাবি, তারা ইলেকট্রিক অফিস, পিডব্লিউডি সহ ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জয় দাসকেও জানিয়েছেন। এখন দেখার প্রশাসনের পক্ষ থেকে কী ব্যবস্থা নেওয়া হয়।
কারেন্ট আছে?
না, কারেন্ট নেই দুদিন দুদিন ধরে।
আচ্ছা,
তিন, আজকে নিয়ে তিন দিন হচ্ছে।
কেন কারেন্ট নেই কেন?
এই তো গাছটা এখানটায় পড়ে গেছে বলে কারেন্ট কেটে দিয়ে চলে গেছে। মানে গাছটা মানে ভাঙেনি, মানে ভাঙারও করেনি, এটা ফেটে গেছে।
আর সামনে কি পরীক্ষা আছে?
হ্যাঁ, এই তো দশ তারিখ থেকে পরীক্ষা, মাধ্যমিক।
কি পরীক্ষা আছে? তো পড়াশোনা কিভাবে করছো?
পড়াশোনা হচ্ছে না সন্ধে হলেই, এরকম কারেন্ট না নেই তো।
বল কী করবো, এরকম লাইন নেই।
আহ, কি নাম আর ক- কিসে পড়ো? আহ, কোন স্কুলে কোন স্কুলে পড়ো?
Arambagh girls high school.
কি নাম?
Sabana Khatun.
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম দৌলতপুর।
কি চাইছো আপনি?
এখন চাইছি যে এটা মানে গাছটা ভেঙে দেওয়া হোক এবং লাইনটা আবার ঠিক করা হোক।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দাদা, আহ, কিভাবে গাছটা এরকম ভাবে আহ, ভেঙে যায়?
গত পরশু দিন সকাল সাড়ে পাঁচটার সময় আমাদের এই বাড়ি ঘুমিয়েছিলাম, একটা প্রচণ্ড বিকট আওয়াজ হয়।
এই যে থাকে।
ঘুম ভেঙে দেখি এই গাছটাতে একটা গাড়ি ধাক্কা মারে, যার ফলে গাছটি ইলেকট্রিকের পোলের দিকে এটা ফেটে গিয়ে গোড়াটা ফেটে গিয়ে হেলে যায়। এর আগে থেকে হেলেছিল। আমি ইলেকট্রিক অফিসে বলে এলুম, ওরা বলছে যে আমাদের কাজ নয়, পিডব্লিউডির কাজ। আচ্ছা, ওদেরকে বাড়া বললাম, দেখুন আমরা তাহলে কী করবো, আমরা তো বিপজ্জনক অবস্থায় আছি, সামনে বাড়ি আছে, বাচ্চারা যাচ্ছে এসছে, এত মানুষ যাচ্ছে আসছে, এটা আরামবাগ বর্ধমান মেন রোড, যে কোনো সময় একটা বিপদ ঘটে যেতে পারে। ওরা কোনো গুরুত্ব দিল না।
আচ্ছা, যেদিনে ঘটনাটা ঘটে আর এই লাইনের তারটা ঝুলছে, ওদেরকে সকাল থেকে ফোন করে করে ওরা এলো সাড়ে দশটার সময়, তখন পর্যন্ত বাড়িতে লাইন আছে এই কাটা অবস্থাতেও। তারপরে এসে ওরা লাইনটা ওখান থেকে ডিসকানেক্ট করে চলে গেল। আচ্ছা, পাশে আমাদের বাড়িতে সব অনেকগুলো মানুষ আছে, তারা মাধ্যমিক পরীক্ষা দেবে। ওদেরকে বললাম, বলছে আমাদের কিছু করার নেই, পিডব্লিউডি তোমরা দরখাস্ত দাও। পিডব্লিউডি কালকে দরখাস্ত দিলাম, ওদেরকে বারবার রিকোয়েস্ট করলাম, আমি মোবাইলে ছবি করে নিয়ে গেছিলাম, গাছটা দেখালাম, ওরা ঠিক আছে দেখছি কি করা যায়, কিন্তু এখন পর্যন্ত কোনো রকম কোনোভাবে কোনো রকম ওরা দায়িত্ব নেয় বা কাজ করেনি ওরা। এবারে আপনারাই বলুন কী করবো, আমরা এভাবে আছি, যে কোনো সময় গাছটা ভেঙে মেন রোডে পড়ে যেতে পারে, এত মানুষ যাচ্ছে এসছে, তাদের ক্ষতি হতেও তো পারে।
গাছ গাছটা কি পুরোপুরি ঝুলছে?
পুরো ইলেকট্রিক পোস্টের উপরে ঝুলছে, পুরো গাছটা ফেটে গেছে। আপনারা দেখুন না গোড়াটা কী অবস্থা গাছটা।
গাছটা কীভাবে ফাটলো, কীভাবে?
পরশু দিন ভোরবেলা একটা ডাম্পার এসে মারে, ওই ওই যে ডালটাতে মারে।
ডাম্পারটা কোন দিক থেকে আসছিল?
আরামবাগ থেকে বর্ধমান দিকে যাচ্ছিলো।
এটা কোন জায়গা?
এটা আরামবাগ দৌলতপুর পনেরো নম্বর ওয়ার্ড।
কোথায় কোথায় জানিয়েছেন?
আমি ইলেকট্রিক অফিসকেও জানিয়েছি, পিডব্লিউডি অফিসকেও কাল দরখাস্ত দিয়েছি, আমাদের রিসিভও আছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যত তাড়াতাড়ি সম্ভব গাছটা কেটে এখান থেকে সরানো যাতে হয় সে ব্যবস্থাটা সবার প্রশাসন করে, এটাই আমরা চাইছি। এছাড়া অন্য কিছু আর কি বলবো বলুন না।
কি নাম দাদা আপনার?
আমার নাম শেখ নূর হোসেন।
এটা কোন জায়গা বললেন?
এটা দৌলতপুর নেতাজি বাস স্ট্যান্ডের সন্নিকট, পনেরো নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড?
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কি অবস্থা দেখছেন?
গাছটা গোটাটা ফেটে গেছে, যে কোনো মুহূর্তে ফেটে যাবে, পড়ে যাবে। এই যা আসা করা হচ্ছে আমাদের এই পিঠ থেকে ওই পিঠ, ছাগল গরু বাঁধা, এবারে যে কোনো মুহূর্তে পড়ে গেলে রাস্তায় লোক যাচ্ছে, সবারই তো ক্ষতি হবে।
আর ইলেকট্রিক তার কেটে গেছে?
হ্যাঁ, ইলেকট্রিক তার কেটে গেছে।
কদিন ধরে লাইন নেই?
চার পাঁচ দিন হচ্ছে। সামনে মাধ্যমিক পরীক্ষা, ছেলেরা পড়তে পারেনি, অসুবিধা হচ্ছে।
কি নাম দিদি আপনার?
আমার নাম পুতুল কাইতি।
কি চাইছেন এখন আপনারা?
যাতে গাছটা তাড়াতাড়ি কাটার ব্যবস্থা হয়, লাইনটা যাতে তাড়াতাড়ি জোড়ার ব্যবস্থা হয়। এর কচি ছেলে নিয়ে আমাদের বিশাল অসুবিধা হচ্ছে।
সঞ্জয় যে কাউন্সিলর যে আছে না আমাদের ওয়ার্ডের, ওকে গেছিল পিডব্লিউডি অফিসে, কোনো গুরুত্বই নেই, জমা দাও দেখছি।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
হুগলি জেলা পরিষদ ও আরামবাগ মহকুমা প্রশাসনের উদ্যোগে তিরিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি আরামবাগের তেঘরিতে আন্তর্জাতিক গোসাই পরবের মেলার মাঠে শুরু হতে চলেছে তিন দিনের সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসব। সহায়তায় পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগ। প্রতিদিন সন্ধ্যায় থাকছে নানা বিনোদনমূলক অনুষ্ঠান। পয়লা ফেব্রুয়ারি মূল আকর্ষণ কাকলি ও অনল অভিনীত যাত্রাপালা শেষ দেখা হয়নি। আরামবাগে প্রথমবার সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসবে আপনাদের সাদর আমন্ত্রণ।